ত্রয়োদশ সংসদ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পর তারেক রহমানের নেতৃত্বে সরকার গঠন করতে যাচ্ছে বিএনপি। ইতোমধ্যেই দলের সিনিয়র নেতাদের সঙ্গে আলোচনার মাধ্যমে নতুন মন্ত্রিসভা গঠনের প্রস্তুতি শুরু হয়েছে। অভিজ্ঞতা ও নতুন নেতৃত্বের সমন্বয়ে মন্ত্রিসভা গঠনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। সতেরোই ফেব্রুয়ারি নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথ নেয়ার পর প্রধানমন্ত্রী শপথ গ্রহণের মাধ্যমে মন্ত্রিসভা গঠন শুরু করবেন। বিএনপি সূত্রে জানা যায়, নির্বাচনী অঙ্গীকার বাস্তবায়ন, প্রশাসনে গতি আনা ও নতুন নেতৃত্ব সৃষ্টির জন্য তরুণ নেতাদের অন্তর্ভুক্তি হবে। আলোচনায় রয়েছেন দু হাজার এক থেকে দু হাজার ছয় সালের অভিজ্ঞ মন্ত্রীরা, যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ডক্টর আব্দুল মঈন খান, মির্জা আব্বাস, সালাউদ্দিন আহমেদ, আমির খসরু মাহমুদ চৌধুরী, doctor A Z M Zahid Hossain, Abdul Awal Mintu ও অন্যান্যরা। এছাড়া নবীন ও আধুনিক শিক্ষিত তরুণ নেতারাও মন্ত্রিসভায় স্থান পাচ্ছেন। নবীনদের মধ্যে রুহুল কবির রিজভী, ইসমাইল জবিউল্লাহ, শহীদুদ্দিন চৌধুরী, অ্যাডভোকেট আসাদুজ্জামান, আমিনুল হক, হুমায়ুন কবির ও আরও কয়েকজন আলোচনায় আছেন। এছাড়া যুগপৎ আন্দোলনের অংশীদার এবং অন্যান্য রাজনৈতিক জোটের নেতারা ও টেকনোক্র্যাটদেরও মন্ত্রিসভায় স্থান দেয়া হতে পারে। বিএনপি নেতারা বলছেন, অংশগ্রহণমূলক ও প্রতিনিধিত্বশীল কাঠামোর মাধ্যমে নতুন সরকার গণতন্ত্র পুনর্গঠন, সুশাসন প্রতিষ্ঠা ও জনগণের প্রত্যাশা পূরণে প্রতিশ্রুতিবদ্ধ। দু একদিনের মধ্যে মন্ত্রিসভার চূড়ান্ত রূপ নিশ্চিত হবে। News desk, Jago news.
গ্লিটারের twin lemon ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।